হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চিকিৎসা বিজ্ঞানে আলোড়ন সৃষ্টিকারী এক প্রাণীর নাম হলো অমর জেলিফিশ, যার বৈজ্ঞানিক নাম turritopsisdohrnii। নামটি শুনে অনেকেরই হয়তো বিশ্বাস হচ্ছে না যে এই জেলিফিশ সত্যি আজীবন বেঁচে থাকতে পারে। আপনি কেন, প্রথম রিসার্চ পেপার যখন পাবলিশ হয় তখন অনেক বিজ্ঞানীরাও বিশ্বাস করতে পারছিল না। চলুন এই এপিসোডে অমর জেলিফিশ সম্পর্কে বিস্তারিত জেনে নেই এবং জেনে নেই কিভাবে এই জেলিফিশ দিয়ে বার্ধক্যজনিত সমস্যার সমাধান সম্ভব হতে পারে। 90 এর দশকে ক্রিশ্চিয়ান সোমার ও জর্জিও বাভেস্ট্রেলো নামক দুই ছাত্র বিজ্ঞানী গবেষণার উদ্দেশ্যে টুরিটোপসিস নিউট্রিকুলা ভেবে টুরিটোপসিস ডোরিনিয়া জেলিফিশকে সংগ্রহ করেন। প্রাপ্তবয়স্ক অবস্থায় যারা খুবই ছোট হয়, প্রায় 4.5 মিলিমিটারের মতো, দেখতে স্বচ্ছ এবং এর মাঝখানে একটি উজ্জ্বল লাল রঙের পাকস্থলী দেখা যায়। এর শরীরে প্রায় 80 থেকে 90টি সাদা সুরের মতো বাহু বা টেন্টিকলস থাকে। তাদের সংগৃহীত জেলিফিশগুলি প্রাপ্ত অবস্থায় ছিল না, তবে তারা দুইজন গবেষণার জন্য এদেরকে ব্রিড করিয়ে সংখ্যা বাড়ানোর পরিকল্পনা করছিল। কিন্তু পরবর্তীতে তারা এই জেলিফিশগুলির কথা ভুলে যায়। অনেকদিন পর যখন তারা আবার ল্যাবরেটরিতে ফিরে আসে তখন দেখতে পেলেন ট্যাঙ্কের মধ্যে আগের তুলনায় অনেক বেশি জেলিফিশ এবং তাদের মধ্যে কিছু একেবারে ছোট, আবার কিছু আগের তুলনায় কম বয়স্ক, এর মধ্যে আবার কিছু পলিপ অবস্থায় রয়েছে এবং প্রথমে রাখা জেলিফিশগুলিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু তাদের ধারণা মতে এই জেলিফিশগুলির প্রজনন করার বয়স ছিল না। পরবর্তীতে এদেরকে নিয়ে গবেষণা শুরু হয় এবং প্রমাণিত হয় যে এই জেলিফিশগুলি কোনো একটি প্রক্রিয়ায় বেঁচে থাকতে পারে। জেলিফিশের সেই অমর হওয়ার প্রক্রিয়াটি সত্যি অসাধারণ। যখন এটি কোনো শারীরিক আঘাত পায় বা বয়স্ক হয় তখন এটি তার জীবনচক্রের একেবারে শুরুতে ফিরে যায়, যেখান থেকে তাদের জন্ম। আর সেই অবস্থাটির নাম হলো পলিপ। পলিপ সম্পর্কে আমি আমার কোরাল রিফ নিয়ে করা ভিডিওতে বিস্তারিত বলেছি। যাই হোক, এই পলিপ থেকে পরবর্তীতে আবার শিশু জেলিফিশ হয়ে বাহির হয়, যা সে আহত বা বয়স্ক জেলিফিশটির মতো জিনগতভাবে একেবারে অভিন্ন, মানে একই জেলিফিশ যার বয়স কমে গিয়েছে। বিজ্ঞানীরা এই বিশেষ কোষীয় পরিবর্তনকে ট্রান্স ডিফারেন্সিয়েশন বলে থাকেন, যেখানে একই কোষের বয়স কমে যায়। যার জন্য বিজ্ঞানীরা এই প্রক্রিয়াটি নিয়ে খুবই আগ্রহী, কারণ এর মাধ্যমে মানবদেহের ক্ষতিগ্রস্ত কোষকে পুনরায় সক্রিয় করা যেতে পারে। অমর জেলিফিশরা যখন বয়স্ক হয়, আঘাত পায় বা খাদ্যাভাবে ভুগে, তখন তারা সিস্ট নামক একটি পর্যায়ে চলে যায়। সেখানে তারা তাদের ডিএনএকে রিপেয়ার করে। সাধারণভাবে মানুষ বা অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে কোষ ক্লোন হওয়ার সাথে সাথে কোষের ভেতরে থাকা ডিএনএ রক্ষা কবচ কমতে থাকে, যেমন আমাদের শুলেসের মাথা ক্ষয় বা আস্তে আস্তে নষ্ট হয়ে লেজটি ব্যবহার অযোগ্য হয়ে যাওয়া। কিন্তু অমর জেলিফিশ সিস্ট পর্যায়ে গিয়ে ডিএনএকে পুনরায় গঠন করে, যার ফলে তারা বেঁচে থাকতে পারে। ল্যাবরেটরিতে সর্বোচ্চ 8 বার পর্যন্ত বেঁচে থাকতে পারে, কিন্তু সমুদ্রের নিচে কতবার পারবে তা এখনও নিশ্চিত নয়। বিজ্ঞানীরা চাচ্ছেন ডিএনএ রিপেয়ারের এই প্রক্রিয়াটি মানবদেহে কীভাবে সম্ভব করা যায় সেটি খুঁজে বাহির করতে, যাতে করে মানবদেহের উপর প্রয়োগ করে দীর্ঘ সময় পর্যন্ত বেঁচে থাকা যায়। তাছাড়াও বিভিন্ন মহামারী থেকে বাঁচার উপায়ও বাহির করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে যদিও এই জেলিফিশগুলিকে অমর বলা হয় বা immortal jellyfish বলা হয়, তবে এর মানে এই নয় যে এরা কখনোই মারা যায় না, এদেরও মৃত্যু রয়েছে। ল্যাবরেটরিতে 8 বার পর্যন্ত বেঁচে থাকতে পারে। সমুদ্রে বিভিন্ন প্রাণীদের আহারের ব্যবস্থা হতে পারে, অথবা আঘাত পেয়ে সিস্ট পর্যায়ে না যেতে পেরে মৃত্যুবরণ করতে পারে।
আপনারা কি মনে করেন বিজ্ঞানীদের এই জেলিফিশগুলির ওপর গবেষণা আরও বৃদ্ধি করতে হবে, নাকি এই গবেষণা বন্ধ করে দেওয়া প্রয়োজন? আপনার মতামত কমেন্টে জানাবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।